আসসালামু আলাইকুম। গলাকাটা অবস্থায় একটা নিথর দেহ পড়ে আছে গাজীপুর চৌরাস্তার একটা মোড়ে। এই যে লোকটাকে প্রকাশ্যে শত শত মানুষের সামনে কুপিয়ে হত্যা করা হয়েছে, কেউ একটুও প্রতিবাদ করে নাই। যার এই নিথর দেহটা পড়ে আছে তিনি কোনো না কোনো মায়ের সন্তান। এই লোকটার অপরাধ কি ছিল যে তাকে প্রকাশ্যে শত শত মানুষের সামনে গলা কেটে হত্যা করা হয়েছে? এ লোকটার অপরাধ ছিল কিছুক্ষণ আগে বিকেলবেলা চাঁদাবাজি নিয়ে একটা নিউজ করেছিল, সম্ভবত নিউজটা লাইভ করেছিল। এর জের ধরে এই সাংবাদিককে তারা গলা কেটে হত্যা করেছে। আমরা জানি না এই চাঁদাবাজগুলা, এই খুনিগুলা কোন দলের। এদিকে দেশের মধ্যে হত্যা, খুন, রাহাজানি, টেন্ডারবাজি, চাঁদাবাজি নিয়ে নিউজ করাতে আজকে সাংবাদিককে গলা কেটে হত্যা করেছে প্রকাশ্যে সবার সামনে। আর অন্যদিকে আমাদের দেশের বড় একটা দল শুধু নির্বাচন করে, নির্বাচন নির্বাচন বইলা শুধু চিল্লাচ্ছে যে নির্বাচনটা দিয়ে দেন, আমরা ক্ষমতায় চইলা যাই। দেশের প্রশাসন, আইন শৃঙ্খলা কোনো কিছুই ঠিক নাই, আর ওরা আছে নির্বাচন নিয়ে পড়ে আছে। আজকে যে এই সাংবাদিক খুন হয়েছে এর দায়ভার কার? পুরো একটা বছর অন্তর্বর্তীকালীন সরকার সময় পাইছে, প্রশাসনটা তারা ঠিক করতে পারেনি, কোনো একটা বিষয় তারা সংস্কার করতে পারে নাই। তারা কি সরকার ব্যবস্থা চালাচ্ছে? প্রকাশ্যে জনসমুখে শত শত মানুষের সামনে একটা সাংবাদিককে কুপিয়ে গলা কেটে হত্যা করা হয়েছে। আর ওই এলাকায় যেখানে এই চৌরাস্তার মোড়ে যারা ছিল তারা কি সবগুলা হিজলা? তারা কি মানুষ না অমানুষ? এতগুলা মানুষের সামনে একটা লোককে ওভাবে কুপিয়ে হত্যা করে চলে গেল, এখানে কেউ প্রতিবাদ করলো না। কি দিন আসলো! চাঁদাবাজি নিয়ে সংবাদ করাতেই গলা কেটে হত্যা করা হয়েছে সাংবাদিককে। আর যদি তারা ক্ষমতায় যায়, তখন যদি তাদের বিরুদ্ধে কোনো সংবাদ প্রকাশ করা হয়, এরপরে সাংবাদিক অথবা সাধারণ মানুষের কি অবস্থা হতে পারে, একটু বুঝে শুনে নির্বাচনের মধ্যে ভোট দিয়েন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর এই খুনিদেরকে 24 ঘন্টার ভিতরে খুঁজে বের করে 24 ঘন্টার ভিতরেই তাদেরকে গলা কেটে হত্যা করে তাদের শাস্তি প্রদান করতে হবে, নয়তো প্রকাশ্যে জনসমুখে তাদের গলায় দড়ি লাগিয়ে তাদেরকে ফাঁসি দিতে হবে।